আসসালামাইকুম ফির চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে সুন্দর সুন্দর পাকিস্তানি এক্সপার্ট কটন টুপিস দেখাবো ফুল ফুটি কন্টিনিউ করবেন অনেকগুলো ডিজাইন আছে কালার আছে চারশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের যারা বিজনেস করতে চান আজকের ভিডিও মূলত আপনাদের জন্য তিন পিস নিলেই হোলসেলে পাবেন প্যান্টটা ম্যাচিং থাকবে প্রাইস থাকবে চারশো করে কালারগুলো দেখায় দেখতে পাচ্ছেন এটা একটা কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর ঠিক আছে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটার ভিতর এই কালারটা দেখেন এটা ইয়েলো কালার বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ সেগুলো রং কসির কিন্তু গ্যারান্টি পাবেন চারশো টাকা তাই না চারশো টাকা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা ডিজিটাল প্রিন্ট করার খুব সুন্দর তসর সিল্কের ভিতর পাবেন ঝুনঝুনি টার্সেল প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালারগুলো গুলো দেখা এটার ভিতর অনেকগুলো কালার পাবেন দেখতে পাচ্ছেন যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্টাক্ট করতে হবে মচ হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার প্রাইস থাকবে सेम 450 আচ্ছা এখন কটন দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস প্যান্টটা থাকবে ম্যাচিং প্রাইস থাকবে 450 450 টাকা এটা ব্ল্যাক এর ভিতরে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা হচ্ছে হোয়াইট কালার এটা হচ্ছে রেড মেরুন কালার প্রাইস থাকবে সেম ওকে এটা হচ্ছে কলা কালার প্রাইস থাকবে মাত্র চারশো করে ঠিক আছে এটা ল্যাভেন্ডার কালার ওকে একদম হচ্ছে নতুন নতুন ডিজাইনের টুপি দেখাচ্ছে দেখতে পাচ্ছি এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা কালার আছে টোটাল চারটা দেখতে পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনতে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ওকে এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা আচ্ছা একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ডিজাইন দেখাবো ডিজাইনগুলো ইনএসপায়ার হচ্ছে এগুলো এগুলো কিন্তু মেকিংটা তাদের নিজস্ব পাকিস্তানি ডিজাইন বাট মেকিং তাদের নিজস্ব কারখানায় এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে পাঁচশো টাকা শর্টস এইটা দেখে এটা একটা ডিজাইন এটা অল ওভার গরজেজ করে কাজ করে হচ্ছে প্যান্টটা কালার আছে এটার ভিতর অনেকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো গরজাজ কাজ করা কিন্তু থাকবে ঠিক আছে এটা মাস্টার্ড কালার কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলি লস সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এইটা হচ্ছে সুন্দর একটা কিন্তু মেরুন কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা জার্স এখন যে ডিজাইনটা দেখা এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরজাস করে কাজ করা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো টাকা কালারগুলো দেখায় এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে এটার ভিতর এইটা একটা কালার প্রাইস থাকবে এটা দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু কালার কালার এটা একটা থাকবে মাত্র পাঁচশো করে এই দেখেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন আচ্ছা এখন নেকলেস গলা দেখাবো এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে কালার আছে টোটাল চারটা এটা একটা কালার দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এটা একটা কালার এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা মাত্র পাঁচশো টাকা এটা দেখেন এটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে এটা খাদি কটন প্রাইস থাকবে পাঁচশো করে এটার ভিতর টোটাল ছয় সাতটার মতো কিন্তু কালার আপনার স্টকে পাবেন রাধে ফ্যাশনে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার সারা বাংলাদেশে বসে হোম ডেলিভারি পাবেন এটা একটা কালার এটা হচ্ছে অ্যাশ কালার প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা অনিয়ন কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা আচ্ছা একদম ভাইরাল একটা ডিজাইন দেখা হবে এটা যে কি পরিমাণে চাহিদা ছিল বাট এখনও আছে তাই না এটাও থাকবে পাঁচশো টাকায় এটা একটা কালার এটা কিন্তু অরিজিনাল কাপড়টা মানে চায়না লিলের অরিজিনাল কাপড়টা পেয়ে যাবেন ওকে এটা হচ্ছে লাস্টন কালার বাঙ্গি কালার প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন এটা অল ওভার গর্জাস করে কাজ করা হাতায় কাজ এটা হচ্ছে প্যান্টটা প্রাইস কত এটা এটাও 500 টাকা কালার আছে টোটাল 4টা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাস্টার্ড লাস্ট হচ্ছে অফ হোয়াইট কালার ওকে 500 টাকা লাস্ট একটা পাকিস্তানি ভার্সন দেখাবো ভিউয়ার্স এটা দেখেন এটা একদম হিট একটা ডিজাইন এটা থাকবে মাত্র 550 এর টু পিসের কস্ট কালার আছে টোটাল পাঁচটা কালার বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ এক পিস নিলে হোল যে কোনো তিন পিস নিলে হোলসেল এক পিস নিলে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে ঠিক আছে এটা একটা কালার আর এটা হচ্ছে লাস্ট অন কালার ওকে এগুলোর জন্য করবেন রাজিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে সে ভালো থাকবে সুস্থ থাকবে আনটা পেস